Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আমরা পনির অনেক রকমভাবেই খাই, নিরামিষভাবে খাই, পেঁয়াজ রসুন দিয়ে খাই, পনির রেজালা খাই, পনির বাটার মশলা খাই, অনেক রকমের রেসিপি আছে পনিরের। তো আজকে মা একটু অন্যরকমভাবে পনির করবে, সেটা হচ্ছে ব্ল্যাক পেপার পনির। তো আসুন দেখে নিই মা কী করছে আর কী কী ইনগ্রেডিয়েন্টস নিয়েছে। আচ্ছা, এখানে মা ফার্স্টে তেজপাতাটা সরাও।
হালকা করে পনির, হালকা করে পনিরটা ভেজে নিয়েছি।
আচ্ছা, পনিরটা একটু শ্যালো ফ্রাই করে নিয়েছে। নুন দিয়েছিল? নুন ছাড়া শ্যালো ফ্রাই করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব হালকা করে, একটু লাল হয়নি, সাদা সাদাই রয়েছে। ওটা হাতে নাও। আচ্ছা, এর মধ্যে পেঁয়াজ আছে, পেঁয়াজ, রসুন, দারচিনি, এখানে গোলমরিচ দেখতে পাচ্ছেন, এক দারচিনিটা তলায় এলাচ আর লবঙ্গ চলে গেছে। এই যে এগুলো রয়েছে, এই চারটে জিনিস, পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ যেটা দেখালো, আর গোলমরিচ ঢেকে গেছে, এই যে গোলমরিচটা রয়েছে। এইগুলো মা ফার্স্টে কড়াইয়ে নেড়ে নিয়েছে, নেড়ে নিয়ে তারপরে এগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছে। আর পেস্টটা কিভাবে করেছে বলে দিচ্ছি। দারচিনিটাকে উঠিয়ে নিয়েছে, নিয়ে আর তার মধ্যে এই কাজু দিয়েছে। কাজুটা ভাজা না, কাজুটা কাঁচা, যেরকম নর্মাল কাজু কিনতে পাওয়া যায় সেরকম কাজু দিয়ে পেস্ট করেছে। আমি আবারও বলে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলোকে মা একটুখানি তেলে নেড়ে নিয়েছে, একদম লাল করে ফ্রাই করেনি, অল্প নেড়ে নিয়েছে। তারপরে মিক্সি ঠান্ডা করে তারপরে মিক্সি পটে নিয়ে দারচিনিটাকে সরিয়ে নিয়েছে, দারচিনি কিন্তু বাটেনি, তার মধ্যে দিয়েছে কাজু, দারচিনিটাকে সরিয়ে নিয়েছে। আর ওই পেস্ট যেটা করেছে মা, এই পেঁয়াজ, রসুন, গোলমরিচ, এলাচ আর লবঙ্গের যে পেস্টটা হয়েছে তার মধ্যে মা অনেকটা পরিমাণে কাজু দিয়েছে। এই যে পেস্টটা এইরকম হয়েছে, আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। এই পেস্টটা এরকম হয়েছে। আর এবার মা রেসিপিটা শুরু করবে। আর লাগছে টক দই, দুধ আর পনির তো লাগছে। আর মার হাতে বোধহয় তেজপাতা রয়েছে। মা প্রথমে ফোড়নে জিরে দিচ্ছে, গোটা জিরে, তারপরে দিচ্ছে একটা তেজপাতা। খুব সিম্পল রান্না। আপনারা এটা রুটি, লুচি, পরাঠা, লাচ্ছা, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও খেতে পারেন। খুব ভালো খেতে হয়, কিন্তু টেস্টটা একটু অন্যরকম ডিফারেন্স হয়। যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের তো ভীষণ ভালো লাগবে এটা খেতে।
এবার যে পেস্টটা করা ছিল সেটা ঢেলে দেবো।
ফোড়ন হয়ে গেছে?
হুম, হ্যাঁ, এই যে।
ফোড়নও হয়। আচ্ছা, মা যে এই যে পেস্টটা করেছে সেটা দিয়ে দিচ্ছে। এর মধ্যে যেটা বললাম কাজু, এমনি নর্মাল কাজু রয়েছে, একটু বেশি করে কাজু দিয়েছে মা। আর তার মধ্যে পেঁয়াজ, রসুন, এলাচ আর লবঙ্গটা ভেজে নেওয়া তেলে, আর গোলমরিচ এটা তেলে মা ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে বেটেছে, তার মধ্যে কাজু দিয়ে বেটেছে, পেস্ট করেছে।
আর গোলমরিচ।
কালারটা দেখুন। হ্যাঁ, যেহেতু কাজু রয়েছে তাই জন্য খুব ভালো করে নাড়তে হবে, কারণ কাজু তলায় লেগে যাওয়ার চান্স থাকে, মানে লেগে যায় আর কি। এরপরে মা দিচ্ছে নুন পরিমাণ মতো। আচ্ছা, এই রান্নাটায় কিন্তু হলুদ বা রেড চিলি কোনোটাই কিছু পড়বে না, একটু হোয়াইট হোয়াইট হবে। এরপরে মা দিচ্ছে দুধ। দুধটা নেড়ে নেওয়া হতে তারপরে মা দিয়ে দেবে দই। আচ্ছা, মা দুধের পর দই দিচ্ছে বলে আপনারা ভাববেন না যে এটা কেটে যাবে, এটা কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হয় খেতে, একটুও কেটে যাবে না। আরও কাটবে না কেন আমি বলে দিচ্ছি, যেহেতু কাজু পেস্ট রয়েছে সেহেতু দইটা আরও কাটবে না। রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না।
খুব ভালো খেতে হয়।
হ্যাঁ, মা যেটা বলছে খুব ভালো খেতে হয়, ভীষণ সত্যি স্বাদটা একটু ইউনিক হয়, অন্যরকম খেতে হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এই কোয়ান্টিটিটা আমাদের এই পনির অনুযায়ী নেওয়া হয়েছে।
তাহলে একটু সামান্য চিনি দিচ্ছি,
আচ্ছা, মা অল্প একটু চিনি দিচ্ছে, খুব সামান্য, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন।
যেহেতু টক দই, টক দই।
টক দই দেওয়া হয়েছে বলে এটা ব্যালেন্স করার জন্য দিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
টক দইয়ের ব্যালেন্সটা করার জন্য মা চিনিটা দিল, আপনারা যদি না চান তো নাও দিতে পারেন।
দেখুন একটুও কাটেনি।
এই দেখুন মা খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছে, একবার দেখিয়ে দাও মা। এই দেখুন একটুও কাটেনি। তো সুতরাং এটা নিয়ে কোনো টেনশন নেই, একটুও কাটবে না। এরপরে মা ভেজে শ্যালো ফ্রাই যে পনিরটা করে রেখেছে সেটা দিয়ে দিচ্ছে। আমি আবারও বলছি, খেতে খুব ইয়াম্মি হয় আর ভীষণ একটা আলাদা রকম টেস্ট হয়। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবে। খুব সিম্পল আর খুব কম টাইমের মধ্যে হয়ে যায়। আচ্ছা, হয়ে গেছে না রেসিপিটা? আচ্ছা, রেসিপিটা অলমোস্ট ডান। মা নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেবে। তো খুব সিম্পল একটা পনিরের রেসিপি দেখলেন, ব্ল্যাক পেপার পনির। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আর প্লিজ বাড়িতে মায়ের একবার প্রসেসটা ট্রাই করে দেখবেন। আর এটার সাথে খাওয়ার জন্য মা আর একটা প্রিপারেশন করবে, সেটা একটু বাদে আমি আপলোড করছি।
এটা দিই ব্ল্যাক পেপার।
হ্যাঁ, সেটা তো দেবেই, যেটা দিয়ে। আচ্ছা, আর যেটা বলার ভিডিও এন্ডে আর একটা আছে ইয়ে। আচ্ছা, নামানোর আগে মা আরেকটু ব্ল্যাক পেপার ওপর থেকে ছড়িয়ে দেবে। আর মুখের স্বাদ বদলের জন্য পনিরের রেসিপিটা আমার রিকোয়েস্ট অনুযায়ী বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। মায়ের প্রসেসগুলো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না। বাড়িতে প্লিজ ট্রাই করে দেখবেন। আর যে রিকোয়েস্টটা আমি প্রত্যেক দিন ভিডিও এন্ডে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, প্লিজ। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। এরপরে মা থালায়,
তেজপাতাটা তুলে নেব।
হ্যাঁ এই যে এই থালাতেই পড়েছে।
ও,
দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, একটু হোয়াইট হোয়াইট হয়েছে। এটা
হোয়াইট হোয়াইট হবে।
রেসিপিটা হোয়াইটই, এর মধ্যে হলুদ বলুন বা লঙ্কা বলুন গুঁড়ো কোনোটাই পড়েনি। তো রেডি। তো আজকের রেসিপি এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসার আগে আজকে আবার ফিরে আসবো। মা এর সাথে খাওয়ার জন্য একটা প্রিপারেশান করছে, তো সেটা নিয়ে একটু বাদে ফিরে আসছি। আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।